আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সার্বিয়ার ওয়ার্ক পারমিট অনলাইনে ভেরিফাই করবেন। একদম প্র্যাকটিক্যালি স্টেপ বাই স্টেপ দেখাবো, ধীরে ধীরে ভিডিওটি দেখুন। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে সার্বিয়ার একটি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট। আমরা এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা দেখব অনলাইনে রয়েছে কিনা। এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টের উপরেই মূলত আপনার ভিসাটা ডিপেন্ড করবে আপনি ভিসা পাবেন কি পাবেন না। এটা যদি ফেক হয় তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা নেই। অরিজিনাল হলেও অনেক সময় রিফিউজ হতে পারে, বাট আপনার যখন এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা অরিজিনাল হবে তখন আপনার নিজের কনফিডেন্সটা অনেক হাই থাকবে যে আমার সকল কিছু ওকে ছিল, বাট তারপরও এম্বাসি ভিসা দেয়নি। আপনি নিজেকে বুঝ দিতে পারবেন। এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা চেক করার জন্য সর্বপ্রথম আপনি কোম্পানির নামটা খুঁজে বের করবেন। আপনি যদি কোম্পানির নামটা খুঁজে বের করতে না পারেন তখন কি করবেন? এখানে দুইটা ল্যাঙ্গুয়েজ, একটা হচ্ছে সার্বিয়ান ল্যাঙ্গুয়েজ আর একটা হচ্ছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ। সো অনেক সময় এটা শুধুমাত্র সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে থাকে। তো সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে থাকলে কি করবেন? তখন আপনি এটাকে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে গুগল লেন্সে যাবেন। আপনার অনেক মোবাইলে গুগল লেন্স দেওয়া থাকে, যেমন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনি জাস্ট গুগলে এসে গুগল লেন্স লিখলেও হবে। গুগল লেন্স লিখবেন, এই যে এখানে অনেক মোবাইলে অটো দেওয়া থাকে। আপনি জাস্ট এখানে একটা ফটো আপলোড করবেন, আপলোড করলে সেটা ট্রান্সলেট হয়ে যাবে। ট্রান্সলেট হয়ে গেলে আপনি আপনার কোম্পানির নামটা পেয়ে যাবেন। তা আপনি গুগলে যাবেন, গুগলে লিখে গিয়ে এই কোম্পানির নামটা পেস্ট করে দিবেন, অর্থাৎ সার্চ করবেন গুগলে গিয়ে। তো গুগলে গিয়ে সার্চ করলেই প্রথমে দেখতে পাবেন কোম্পানি ওয়াল। আমরা মূলত এই ওয়েবসাইটটাতে খুঁজব। আমরা এই ওয়েবসাইটটাতে একটু ওপেন করি। দেখুন, এই হচ্ছে যে কোম্পানি ওয়াল বিজনেস। এই ওয়েবসাইটটা হচ্ছে মূলত একটা প্রাইভেট ওয়েবসাইট, এটা কোনো সরকারি ওয়েবসাইট না। এই ওয়েবসাইটে মূলত সার্বিয়ার, ক্রোয়েশিয়ার, স্লোভেনিয়ার এই সমস্ত দেশের কোম্পানির লিস্টগুলো এখানে আপডেট করা থাকে। তা আমরা যে কোম্পানিটা খুঁজতে চাচ্ছি এটা হচ্ছে জিপ গ্রুপ। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিপ গ্রুপের, এবং উপরেও আরেকটা নাম আছে। আমরা যদি একটু দেখি, এই যে জিপ গ্রুপ, এটার লোকেশনটা কোথায়, অ্যাড্রেসটা কোথায় আমরা দেখতে পাবো, এবং এটার বর্তমান স্ট্যাটাসটা কি, আমরা স্ট্যাটাসটাও এখানে দেখতে পাবো। এটা অ্যাক্টিভ রয়েছে। আমরা যদি ল্যাঙ্গুয়েজটা একটু চেঞ্জ করে নিই, সার্বিয়ান টু ইংলিশ করে নিলাম। দেখুন এই কোম্পানিটার স্ট্যাটাস কিন্তু অ্যাক্টিভ, এটা বর্তমানে অ্যাক্টিভ রয়েছে এবং এখানে অনেকগুলো ডাটা রয়েছে, দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ডাটা রয়েছে। দেন এখানে কোম্পানির ইমেলও রয়েছে। আপনি চাইলে এই কোম্পানির সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারেন ইমেলের মাধ্যমে ফার্দার কনফার্মেশনের জন্য। আপনি চাইলে এখানে কিন্তু তার ফাইন্যান্সিয়াল ডাটাটা ডাউনলোড করতে পারেন। দেন আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে আরও অনেকগুলো তাদের যে বিজনেস নাম্বার রয়েছে সবগুলো কিন্তু এখানে অ্যাক্টিভ রয়েছে। এই যে দেখুন তার ব্যাংক অ্যাকাউন্ট সবগুলো কিন্তু অ্যাক্টিভ রয়েছে।
সো এটা কিন্তু একটা পজিটিভ সাইন এই এমপ্লয়মেন্ট লেটারের জন্য। এখন আমরা যে কাজটা করতে পারি তা হচ্ছে যে এই যে বিজনেস রেজিস্ট্রেশন নাম্বার, প্রত্যেকটা কোম্পানির একটা বিজনেস রেজিস্ট্রেশন নাম্বার থাকে। যেমন আপনার এনআইডি কার্ড দিয়ে আপনার নামের উপর লক্ষ লক্ষ নাম থাকতে পারে, বাট আপনার এনআইডি নাম্বারটা দিলেই স্পেসিফিক আপনার নামটা আসবে। আপনার পাসপোর্ট নাম্বারটা দিলেই স্পেসিফিক আপনার নামটা আসবে। আপনার পাসপোর্ট নাম্বারটা শুধুমাত্র আপনার জন্য ব্যবহৃত, বাট আপনার নামটা হাজার হাজার নাম থাকতে পারে। সো আমরা তো এখন দেখলাম কোম্পানির নামে, বাট আমরা এখন দেখব যে বিজনেস রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে সার্চ করলে এখানে পাওয়া যায় কিনা। এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিলেও কিন্তু এই কোম্পানির স্ট্যাটাসটা চলে আসতেছে। তার মানে এই কোম্পানিটা একটা পজিটিভ সাইন রয়েছে এই কোম্পানির। আপনি চাইলে এই কোম্পানিতে কাজ করতে পারেন, that is no problem. So আপনাকে যে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট দেওয়া হয়েছে বা একটা জব অফার লেটার দেওয়া হয়েছে, এটা কি এই কোম্পানি থেকে দেওয়া হয়েছে কিনা আপনি এই মেইলে মেইল করে একটা ইমেল করবেন, ইমেল করে তাদের কাছে জানতে চাইবেন এবং আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টটা অ্যাটাচ করে দিবেন যে এই কোম্পানি থেকে বা তোমাদের কোম্পানি থেকে তোমরা কি আমাকে এই এমপ্লয়মেন্ট লেটারটা ইস্যু করেছো কি না আপনি জানতে চান, তাদের কাছে জানতে চান, তাহলে তারা আপনাকে যে মেইলে রিপ্লাই দিবে এটা হচ্ছে 100% অথেন্টিক। আমি আবার বলছি, এই ওয়েবসাইটটা হচ্ছে একটা প্রাইভেট ওয়েবসাইট, এটা কোনো গভর্নমেন্ট অথরাইজ ওয়েবসাইট না। বাট আপনি এখানে আসলে ইনফরমেশন পেয়ে যাবেন, কোম্পানির অ্যাক্টিভেশনটা, কোম্পানির টোটাল একটা প্রোফাইল আপনি জানতে পারবেন এবং কোম্পানির সাথে যোগাযোগ করার একটা মাধ্যম পেয়ে যাবেন। সো এই ইমেইলের মাধ্যমে কিন্তু আপনি ফাইনাল ডিসিশনটা নিতে পারেন। সো আপনি প্রাথমিক পর্যায়ে আপনার ওয়ার্ক পারমিটটা এভাবে ভেরিফাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।